আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আজকে আপনাদের জন্য আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে লাইনার বলে বা বর্ডার বলে। এটাকে আপনারা চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আমি দেখাই আপনাদেরকে একটা নিয়ে। এই যে দেখুন, এটাকে আপনি দেওয়ালে এভাবেও ইউজ করতে পারবেন, বা দরজার এখানে ইউজ করতে পারবেন, জানালার চারপাশেও ব্যবহার করতে পারবেন, বা আপনি গ্লাসের চারপাশে দিয়ে এটাকে ফ্রেম হিসেবে ব্যবহার করতে পারেন। যেভাবে প্রয়োজন ফার্নিচারে ইউজ করতে পারেন, এইভাবে ডিজাইন হিসেবে ব্যবহার করা যাবে। যেভাবে দরকার এভাবে ব্যবহার করতে পারেন। আর এগুলি এক পিস হচ্ছে লম্বা 5 ফিট থেকে 4 ইঞ্চি কম, পাশে হচ্ছে 3 ইঞ্চি, আর এটার থিকনেস হচ্ছে 12 মিলি মোটা, অনেক মোটা। এবং এটার পিছনে কাগজটা উঠে আপনারা যে কেউ লাগাই নিতে পারবেন। হ্যাঁ, আর এটা লাগানোর জন্য একদম ইজি স্যাম্পল একটা বিষয়। যারা অর্ডার করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। এটা এখন ফিস মাত্র 200 টাকা করে। আগে আমাদের মাল যখন নতুন আসছিল আগে তখন দাম বেশি ছিল, এখন অনেক মাল এসেছে, দামও কম অনেক। এখন 200 টাকায় প্রতি পিস পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে, দেখতেছেন। আর যারা বেশি নেবেন বা হোলসেল বিজনেস করবেন তাদের জন্য আরও অনেক কম থাকবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। আসসালামু আলাইকুম।